দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুর কারণে কেবলমাত্র মহিলা রক্তদান শিবিরের মধ্যে ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবির পালিত হল। প্রায় শতাধিক মহিলা এদিন রক্তদান শিবিরে রক্তদান করেন। এই রক্ত তুলে দেওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজের হাতে। বিধায়ক মানগোবিন্দ অধিকারী জানান যে রাষ্ট্রীয় শোকের কারণে আমরা তেমন কোনো অনুষ্ঠান করিনি এবছর। মহিলা তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবিরের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করলাম। সারা রাজ্যে তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ প্রতিষ্ঠা দিবসে এসে মঞ্চে গান গাইলেন। তিনি দলের পতাকা উত্তোলন করে প্রতিষ্ঠা দিবসের সূচনা করেন। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, সাংসদ কীর্তি আজাদ, বিধায়ক মানগোবিন্দ অধিকারী, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসুদেব যশ ও রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শান্তনু কোনার।
और आपके बीच हमको आने का अवसर मिला, बहुत बहुत धन्यवाद। आपके बीच आते रहेंगे। हम सोचता है कि आप लोग के लिए गाना गाएं, गाना गाएगा हम? हैं? नहीं, सच से वो हंसेगा तो नहीं ना? है पक्का? तुम बिन जाऊं कहां के भतार में आके, फिर न फिर चाह सनम तुमको चाह के, तुम बिन जाऊं कहां। तो आपके बिना तो अब हम कहीं जाएगा नहीं। आप लोग जो प्रेम दिया, आप लोग के बीच में हम आता रहेगा। आप लोग को याद है इलेक्शन के टाइम आप, आप लोग बोला था कि
এখানে আমাদের যে তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে একটা শুধুমাত্র মহিলা তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিতি মহিলাদের ব্যাপক হারে এখানে আছে, আড়াইশো জনের উপরেও লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু ওনারা একশো জনের বেশি নিতে পারবেন না।
উপস্থিতি কেমন রয়েছে মহিলাদের?
আজকে শুধুমাত্র একশো জনই রক্তদান করবেন।
কে কে উপস্থিত রয়েছেন?
এখানে আমাদের উপস্থিত আছেন আজকের আমাদের জেলা সভাপতি মহাশয় রবীন্দ্রনাথ ভট্টাচার্য, আমাদের এখানকার সাংসদ কীর্তি আজাদ মহাশয়, আমাদের যুব যে সেক্রেটারি আছেন যিনি স্বরাজ কুণ্ডু মশাই, আমাদের এখানকার বিধায়ক সাহেব আছেন, উনি তো আমাদের সঙ্গে সবসময়, বিধায়ক সাহেবের উদ্যোগেই এটা চলছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সায়রা বানু বেগম, আমি জেলা পরিষদের সদস্য।